মেম্বার সাহেব যে ধরে নিয়ে যাবা গেল বাট পায় জানে কোন সুদে হতি।
ওই যে বাটপারে।
ওই নো তোর মেম্বার সাহেব ধরে নিয়ে যাবা কইছে।
ওরে বাবা রে, কে রে আমার এবার পাশে যাচ্ছ কে তোরা?
তুই না তার বন্ধুর বউ মারার কথা কয় তাঙ্গ আজকে 5000 টাকা নিছত। নু আজকে মেম্বারের কাছে নু। নু নু তারা মেলা দিন ধরে বিশ্বাস যাচ্ছে, তুই কোনো থাক নু যাস না কেন?
নো যাস না কেন? যা।
নু নু হুম।
নো নো
কে রে আমি মানুষ না, আমার এইভাবে ধাক্কাই নে হস? দূর আমার গার মার ছাড়।
ভয় নো, এত কথা কস কে? মেম্বার সাহেব এই যে ধরে নিয়েছি।
এই তুই বলে করতে আমারে খাইছ।
মেম্বার সাহেব কত হইল হন? আমার বাড়িতে গোল ভোট আছে 20টা, সামনে বল নির্বাচন, বুঝছেন কি? বিচার যাই করবান একটুকে সাবধানে জানি করুন।
আচ্ছা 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 আচ্ছা। এই কার কি সমস্যা আমার খুইলা কও। মেম্বার সাহেব আমরা দুইজনে বাটপারি গুলা টেনেছি রা, আমারে 20টা ধরাই দিয়ে গেছে গা। মেতে হইসাই মেলা দি আমি পাইতাম 5000, দিল না।
মেম্বার সাহেব আমার হলো ওর বন্ধুর বউ মারার কথা কই আমার কাছে 5000 টাকা নিছে, আমার বুলারা বাইরে মুসলমানি।
এই হুন, ওরা জিরিটা ভাই হিডি সুদ কইরা দিবি আর বাটপারি কইরা খাবি না, মনে রাখিস।
আসলে মেম্বার সাহেব আপনি যেটি কথা কইলেন আপনার ব্যক্তির কথা যুক্তির কথা আছে, আমার কাছে যে যা পাই বাট করে আনছি তুমি আমি দেয়া দেই। তো মেম্বার সাহেব আমি আপনার শিওর দিবে পারতাছি না আমি ভালো অমুকি না, তো আমি চেষ্টা করবো ভালো হয়ে চলবার নিগাই। আপনি যেটি কথা কইলেন আপনার কথাটি ঠিক আছে, আমার উলের মাই ভালো হবো।